আসসালামু আলাইকুম। Shelly's world-এর পক্ষ থেকে আপনারা সকল স্বাগতম। আজকে আমি দুপুরের রান্না রান্দাম। ধুর, আমি বড় লোক কিলা। রেসিপি দেখো, আলু দিয়ে আমি চিকেন রান্দাম। বড় লোক তো তুমি তাইন, আমি নি বড় লোক? আসলে বিজি তো, নানান ব্যস্ততার লাগি ভিডিও আপলোড করতে পারাম না। তুমি তো বড় লোক, কে কইছে তুমি বড় লোক নায়? যাওগি, নামাজো দোয়া হইল আমরা ভালো লাগে। এর দোয়া হইল মাহফুজ ভাই।
না বা নেটওয়ার্কের যে সমস্যা হচ্ছে, আমার এই লাইভটা ডিলিট হয়ে গেছে। আমি আর বেশি নাই, 5 মিনিট গেলে রাখি দিমু। দেখো আমরা রইদ উঠছে কিলা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ভালা থাকবা সকল, আর আমার রেসিপিটা ভালা টিকে দেখবা, শেয়ার করবা। ওয়ালাইকুম আসসালাম।